এতে আমরা আনন্দিত এবং খুশি হয়েছি। সমৃদ্ধ বাংলাদেশ গঠন করার লক্ষ্যে এটা আমাদের অনেক কাজে লাগবে। তবে একটা কথা আমাদেরকে মনে রাখতে হবে, বিগত সরকার, ফ্যাসিস্ট সরকার, স্বৈরাচারী সরকার, আওয়ামী লীগ সরকার 16 বছর কিন্তু দুইটা কথা বলে দেশ শাসন করেছে। একটি কথা হচ্ছে ৭১-এর চেতনা, আরেকটি কথা বলতো রাজাকার রাজাকার। এই দুই কথা বলে কিন্তু 16 বছর দেশকে ধ্বংস করেছে, সরকারি সমস্ত প্রতিষ্ঠান ধ্বংস করেছে, মানুষের অধিকারকে নষ্ট করেছে। আবার মজার ব্যাপার হচ্ছে এই দুইটা কথা বলেই কিন্তু 5 তারিখে আবার ক্ষমতাচ্যুত হয়েছে। এটা কিন্তু একটা খেয়াল রাখার ব্যাপার। তবে এখন আমাদের খেয়াল রাখতে হবে,
আপনার প্রশ্নটা কি? প্রশ্নটা কি সেটা
আমাদের খেয়াল করতে হবে, এই 53 বছরে আওয়ামী লীগ সরকার মুক্তিযোদ্ধাদের তালিকা কিন্তু 5বার সংশোধন করেছে। আসলে প্রকৃত মুক্তিযোদ্ধাদের নামের তালিকাটা আমরা কিভাবে গঠন করব, এটা আমার প্রশ্ন। ধন্যবাদ সবাইকে।
আসলে যারা শহীদ হয়েছে সেই সকল ফ্যামিলি কিন্তু কিছুই পাচ্ছে না, যার জন্য বিএনপির পরিকল্পনা আগামী দিনে এই শহীদ মুক্তিযোদ্ধা এবং যারা মুক্তিযোদ্ধার তালিকা করা হবে তার জন্য বিএনপি সুনির্দিষ্টভাবে কর্মসূচি গ্রহণ করবেন। এটা কিন্তু 31 দফার মধ্যে স্পষ্ট ভাষায় উল্লেখ আছে। 22-এ আপনারা 22-এ গেলে এটা সুনির্দিষ্টভাবে এটা লক্ষ্য করতে পারেন।